দুবরাজপুর থানার অন্তর্গত আলম বাবা মোড়ে মঙ্গলবার একটি দুর্ঘটনা ঘটে। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, বাড়ছে পথ দুর্ঘটনার সংখ্যা এবং মানুষের বেখেয়ালিপনাতেই এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে বারংবার। আপনাদের জানিয়ে রাখি, দুবরাজপুর থানার অন্তর্গত আলম বাবা মোড়ে মঙ্গলবার একটি দুর্ঘটনা ঘটে। রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর ঘটে যায় এই দুর্ঘটনা। আহত হচ্ছে একজন। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, সাত সকালেই রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। সেখানে আহত হয়েছেন একজন। প্রতিদিন প্রতিদিন খবর খুললেই শিরোনামে থাকে দুর্ঘটনার খবর। মানুষের বেখেয়ালা এবং বেপরোয়া গাড়ি চালানোর জন্যই কিন্তু এই দুর্ঘটনার সাক্ষী থাকেন। কখনো আহত হচ্ছেন, কখনো অকালে ঝরে যাচ্ছে কত প্রাণ। তাই সাবধানতা অবলম্বন করা উচিত। ট্রাক এবং বালি বোঝাই ট্রাক্টরের মধ্যে এমন দুর্ঘটনা বাধে বলেই জানা যাচ্ছে, যে দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন একজন। আহত ব্যক্তিকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সবচেয়ে বড় বিষয় হলো, এই দুর্ঘটনায় বালি বোঝাই ট্রাক্টরটি ভেঙে চুরে একেবারেই ডাব হয়ে গিয়েছে। ট্রাক্টরের মতো শক্তিশালী একটা গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে পুরো একদম ভেঙে চুরে ডাব হয়ে যাবে তা কেউ ভেবে উঠতে পারছেন না। ভাবতে পারছেন কিরকম ভয়াবহ আঘাত ট্রাক্টরে লাগলে সেটি ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে যেতে পারে। ট্রাক্টরের মতো শক্তিশালী একটি যান। চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরে এই ধরনের দুর্ঘটনা হামেশাই লক্ষ্য করা যায়, যে কারণে এই জাতীয় সড়ক সাধারণ মানুষদের কাছে একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে।